के सहारे की, बोले श्याम प्यारे की, लख दातार की जय श्री श्याम।
প্রতি বছরের মতন এবছরও সুখ ও সমৃদ্ধি ও শান্তির জন্য খাটু শ্যাম বাবার নিশান যাত্রা অনুষ্ঠিত হলো। সিংঘীবাগান শ্যাম ভক্ত মণ্ডলের উদ্যোগে রবিবাসরীয় সকালে খাটু শ্যাম বাবার এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো, যেখানে অংশগ্রহণ করে অগণিত ভক্তবৃন্দরা। এই শোভাযাত্রার প্রধান উদ্যোক্তা শঙ্কর সিং ও বিনোদ সিং। এদিন শোভাযাত্রার শুরুতে শ্যাম বাবাকে আরতি করে যাত্রার শুভ সূচনা করা হয়। এদিনের এই শোভাযাত্রার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা ও চিফ পার্টন রীতা চৌধুরী, ওয়ার্ডের যুব সভাপতি ও সংস্থার সভাপতি সুরজ যাদব ও অজয় পাসওয়ান, ভাইস চেয়ারম্যান চন্দ্রকান্ত সারাফ ও প্রমোদ সিং, সহসভাপতি রিতেশ তিওয়ারি, মোহন পান্ডে, মনোজ নেতানি, বিশাল সিং, রাজকুমার সিং, রাজেশ তিওয়ারি, প্রমোদ রায়, অরবিন্দ বাজপেয়ী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন খাটু শ্যাম বাবার ধ্বজা হাতে তুলে দিয়ে শোভাযাত্রার সূচনা করা হয়।
তা কলকাতাতে সবাই বলছে হিন্দি বললে বলা আর মারোয়ারির জটায় সব বিজেপির সঙ্গে আছে। আজকে কি মনে হচ্ছে খাটু শ্যাম বাবার কর্মসূচিতে? তো সবই মারোয়ারি সম্প্রদায়ভুক্ত হিন্দি ভাষী বলার মানুষ। রীতা চৌধুরী আছেন এখানে, সুরজ যাদব আছে, তারা সব মিলে কি সুন্দর কর্মসূচি করছে। সুতরাং যা খুশি বলে দিলে তো হলো না। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির সঙ্গেই আছে, পশ্চিমবাংলা দিদির সঙ্গে আছে, পশ্চিমবাংলা তৃণমূলের সঙ্গে আছে, মামাটি মানুষের সঙ্গে আছে। মমতা ব্যানার্জি যতদিন আছে ততদিন অন্য কারোর এসব বাংলা নিয়ে বড় কোনো লাভ নেই।
এটা কি এখানে করার সময় আমি কিন্তু প্রথমেই বারণ করেছিলাম।
আগেও বহুদিনকার বিজয়ী লোক, হ্যাঁ, তাতে এসব করে লাভ নেই। জয় বাংলা।
बगान श्याम भक्त मंडल द्वारा हम लोग श्याम बाबा की कृपा से सभी सिंघीबागान पल्ली वासियों द्वारा एवं हमारे यहाँ पे मुख्य आयोजक शंकर सिंह जी, हमेशा बाबा की कृपा इन पर बनी रहे। राजकुमार सिंह जी भी है, यहाँ विशाल है, विशाल इन लोगों के कृपा से, बाबा की कृपा से इतना अच्छा भव्य समारोह बाबा की यात्रा निकल रही है, तो आप सभी श्याम प्रेमियों को बाबा का इसी प्रकार से आशीर्वाद और कृपा बना रहे। आप सभी मीडिया को भी धन्यवाद जो हमारे इस कार्यक्रम को भव्य तरीके से आप लोग बता रहे हैं, दिखा रहे हैं, उसके लिए आप सभी को भी धन्यवाद। निशान यात्रा सिंघी बगान से गणेश टॉकीज से होते हुए काठगोला श्याम मंदिर तक जाएगी। श्रद्धालु को हम लोग श्रद्धालुओं को गिनती नहीं की है, पर हजारों की संख्या में यहाँ पे श्रद्धालु आए हैं और भी श्रद्धालु आगे से बाबा श्याम के जो प्रेमी है वो अपने आप हमारे यात्रा में जुड़ित होंगे और आगे बाबा की कृपा और आशीर्वाद बनाए रखें।
है, जितना हमारा पाड़ावासी है और हमारा गेस्ट जितना दोस्त है, सब हमको हेल्प करके हम लोग ये प्रोग्राम निकालते हैं। चार साल से हम लोग निकालते हैं, ये चार साल हो रही है। दो बजे बाद भोग का आयोजन है और हम लोग दो सौ औरत को साड़ी वितरण करते हैं, दो सौ को कपड़ा कुर्ता वितरण करते हैं और निशान यात्रा निकालते हैं।
ভক্ত মন্ডল দ্বারা আয়োজিত এই ফাগুন শ্যাম ফাগুন মহোৎসবের আজকে সিংঘী বাগান থেকে এক সূচনা করা হচ্ছে কিষাণ যাত্রা। আমরা প্রতি বছরের মতোই এখান থেকে অসংখ্য মা বোনেরা শ্যাম বাবার মন্দির দিকে এগিয়ে যায়। আমাদের পশ্চিমবঙ্গে শ্যাম ভক্ত মন্ডল অনেক বেড়ে গেছে বা শ্যাম প্রেমী সংখ্যা, এবং সকলে মিলে আমরা শ্যাম বাবার কাছে একটাই প্রার্থনা জানাই যে হে শ্যাম প্রভু, আজ আমাদের এই আবার নতুন করে আমাদের এই পৃথিবীতে যেটা দরকার হয়েছে সেটা হচ্ছে অধর্মের নাশ হোক, ধর্মের প্রতিষ্ঠা হোক। তা আমরা সেটাই শ্যাম বাবার কাছে চাই।